17ই মে দক্ষিণ কলকাতার উইজডম ট্রি ক্যাফেতে অনুষ্ঠিত হল গানপিওনের সন্ধ্যাকালীন অনুষ্ঠান। মঞ্চে ছিল Gharana Fusion ব্যান্ড, আর তাদের সুরের জাদুতে মুগ্ধ হয়ে গেলেন শ্রোতারা। একটির পর একটি অনবদ্য পরিবেশনা, ধ্রুপদী আর আধুনিক সুরের মেলবন্ধনে দর্শকরা যেন ভেসে গেলেন অন্য জগতে। গানপিওনের কর্ণধার বিপ্রা ও কানার বললেন, এটি ছিল এক নতুন অভিজ্ঞতা, আর তারা সম্মানের সঙ্গেই সেই চ্যালেঞ্জে উত্তীর্ণ হয়েছেন। একটা সন্ধ্যা, অনেক স্মৃতি। উইজডম ট্রি ক্যাফে আবারও হয়ে উঠল শহরের সঙ্গীত প্রেমীদের মিলনক্ষেত্র।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।